কেউ কেউ বলছেন যে ভাই ভিডিওটা ভালো করে দেখেন, দুই চারটা যে ধাক্কা দিছে গাড়িটার বনেটটার মধ্যে, পিঠের মধ্যে মেরুদণ্ডের হাড্ডিতে কিন্তু ব্যথা পাইছে। কিন্তু সার্জিস বলছেন যে তিনি আসলে ওই রকম ব্যথা পান নাই, তাকে আক্রমণের চেষ্টা করা হয়েছে, তিনি তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরে আসছেন। যাই হোক, মাঝে মাঝে মাইরের মধ্যেও ভিটামিন আছে, এই কথাটা আপনারা নিশ্চয়ই শুনতেন। কিন্তু আজকে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মাইরের মধ্যেও জনপ্রিয়তা আছে, মাইর খাইলেও অনেক সময় ভাগ্য বদলায় যায়। আপনারা সার্জিসের যে গুরু ভিপি নূর, খালি মাইর খেতে খেতে আপনারা দেখেন সে একটা লেভেলে চলে আসছে, তাই না? তবে ভাগ্য ভালো, ভিপি নূরও কখনো ওই লেভেলের মাইর খায় নাই যেই লেভেলের মাইর আসলে ছাত্রলীগ দিত। আমরা দেখছি আর কি, মানে ভিপি নূরের সাথের একজন সাথীকে এই ছাত্র জনতা যে মাইর দিছে, রক্তমক্ত মাথা ফাড়াই ফেলছিল, এরকম মাইর ছাত্রলীগও দেয় নাই। তো সার্জিসের এই মাইর কি আসলে পরিকল্পিত জনপ্রিয়তা অর্জনের জন্য, নাকি আসলেই গতকাল ওই মাইরটা সে সিচুয়েশনের মধ্যে খাইছে, শিকার যাচ্ছে না? বাট একটা জিনিস পজিটিভ হয়ে গেছে। কোনটা পজিটিভ হয়েছে? প্রাইভেট ইউনিভার্সিটির সাথে এই জাতীয় নাগরিক পার্টির একটা বিশাল দূরত্ব ছিল। প্রাইভেট ইউনিভার্সিটির যারা উদ্যোক্তা আছেন বা সমন্বয়করা ছিলেন, যারা জুলাই আগস্টে এই শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ আরও বেশ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্ররা, ব্রাক সহ, ওই ছেলেপেলেগুলা ছাত্রদের এই রাজনৈতিক দলকে অনেকটা বয়কট করেছিল। ইভেন প্রাইভেটের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টির অ্যাক্সেসটা খুব বেশি ছিল না। কিন্তু গতকালকের ঘটনায় আমরা আজকে দেখলাম পাল্টা পাল্টি সংবাদ সম্মেলন। যেমন যারা প্রাইভেটের মূল লিডার আছেন, যারা জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান, তারা এক ধরনের বক্তব্য দিয়েছেন। আবার প্রাইভেটের আরেকটা টিম, তারা কিন্তু সার্জিসের পক্ষে ওই ছেলেগুলোকে সন্ত্রাসী, গ্যাংস্টার, বিশেষ করে ছাত্রদল নেতা শাকিলকে একদম প্রকাশ্যে বলছে যে এরা সন্ত্রাসী, এরা গ্যাংস্টার টাইপের ক্যারেক্টার, এখানে সার্জিসের কোনো দোষ ছিল না, তিনি আসছিলেন ভালো কাজের জন্য, তাকে এখানে মব জাস্টিসের একটা অবস্থান তৈরি করা হয়েছিল, বাট সুযোগ বুঝে কেটে পড়েছিলেন সার্জিস আলম। তিনি তার ফেসবুকও লিখেছেন। এখন আজকে সারাদিন আমরা দেখলাম যে সার্জিসের পক্ষে প্রাইভেটের একটা গণমত তৈরি হয়েছে। এটা সার্জিসের জন্য মেঘ না চাইতে বৃষ্টি টাইপের কিন্তু একটা অবস্থান, কারণ তাদের দরকার এই মুহূর্তে জনপ্রিয়তা। এবার এই মায়ের আচমকা খাক, পরিকল্পিতভাবে নিজেরাই নিজেদেরকে করাক, যেটাই করাক, এটাতে সার্জিসের জন্য ভালোই হয়েছে, খারাপ আসলে হয় নাই। একটু আগে দেখলাম সন্ধ্যার সময় গণ ইফতার তিনি করছেন, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। কিন্তু গতকালকে রাত্রে যে দৃশ্য আমরা দেখছি, আমরা তো ভাবছি 2-4 দিন নিশ্চয়ই বিছানা থেকে উঠতে পারবে না, বাট পোলাপাইন বয়স, বউয়ের দোয়া আছে, বাপমার দোয়া আছে, জাতির দোয়া আছে, সেই কারণে তাড়াতাড়ি রিকভার করছে। আর পাশাপাশি ফ্রিতে যেটা পাইছে সেটা হচ্ছে একটা সিম্প্যাথি। রাজনীতিতে এই ছেলেগুলোরে যারা হালকা নিচ্ছেন, আসলে এরা যেই লেভেলে খেলে, আমার মনে হয় যে আমাদের যারা পরিপক্ক রাজনীতিবিদ আছেন তারাও অনেকটা কোণঠাসা। টেলিভিশন টকশোতে এক একজন ধৈর্য হারাচ্ছেন, মানে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু ছেলেগুলা ঠান্ডা মাথায় খেলছে এই দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে, এবং কি তাদের যেই লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়েও খেলছে। এর পাশাপাশি নিজেদের পক্ষে ভোটের ব্যাংক বৃদ্ধির জন্য কল্যাণকর কিছু ভূমিকাও পালন করছে। তবে আগামী দিনে বলে দিতে চাই যে রাজনীতির মাঠে যারা ভাববেন যে এই ছাত্র জনতা কি ছিড়বে, এখনো অনেকে বোঝেন নাই আসলে কি হতে যাচ্ছে, কি ঘটবে। সো যে কোনো কিছু দেখলে ধুমধাম কোনো অ্যাকশনে যাইয়েন না, পরে কিন্তু বিপদে পড়বেন। বিশেষ করে আজকে বিপদে পড়ছে কে? বিএনপি। যদি এই ঘটনা ছাত্রলীগ ঘটাইতো, এটাতে সার্জিস কোনো অ্যাডভান্টেজ পাইতো না, কিন্তু যখন ছাত্রদলের একজন নেতা ঘটাইছে, আগামী নির্বাচন করবে, সো এই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ কিন্তু ভোটের মাঠেও পড়বে, মনে রাখেন। বুঝা শুনা যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে। আসসালামু আলাইকুম।